হ্যালো বন্ধুরা, সবাইকে welcome করছি PK & Sree নতুন একটি ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর বন্ধুরা, আমাদের আজকের এই ব্লগটি একটি বিশেষ পর্বে আমরা সাজিয়েছি। আজ আমরা এসে গেছি লন্ডনের জনপ্রিয় এবং ঐতিহাসিক Victoria park-এ।
Today আমরা ঘুরে দেখব আর জানব এক অনন্য স্মৃতিচিহ্ন Baroness Burdett-Coutts Drinking Fountain সম্পর্কে। চলুন।
এই অপরূপ জলধারা বা ড্রিঙ্কিং fountain টি নির্মিত হয়েছে আঠারোশো বাষট্টি সালে।
এটি দান করেছিলেন বিশিষ্ট দানবীর ও সমাজসেবী ব্যারোনেস অ্যাঞ্জেলা বারডেট-কুটস।
তিনি ছিলেন সেই যুগের সবচেয়ে ধনী ও দানশীল নারীদের একজন।
সমাজ কল্যাণে তার অবদান এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে তিনি ছিলেন প্রথম নারীদের একজন যাকে ব্যারোনেস উপাধি দেওয়া হয়েছিল।
এই fountain টি শুধুমাত্র একটি জলপানের স্থান নয়, এটি একটি স্থাপত্যশৈলীর নিদর্শন। গথিক শৈলীতে নির্মিত এই স্থানটির উচ্চতা প্রায় দশ মিটার। একে ঘিরে রয়েছে চারটি সিংহমূর্তি, যারা মুখ থেকে পানি ছাড়ে। পুরনো দিনে এই fountain স্থানীয়দের জন্য বিনামূল্যে বিশুদ্ধ পানির উৎস ছিল।
এই fountain টির নির্মাণ শুধু সামাজিক সচেতনতার প্রতীকই নয়, বরং এটি প্রমাণ করে কিভাবে একজন নারীর উদারতা ও নেতৃত্বে সমাজে সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে।
আজও এটি Victoria park-এর অন্যতম আকর্ষণ এবং ইতিহাসপ্রেমী মানুষদের কাছে এক দর্শনীয় স্থান। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
যদি আপনি লন্ডনে থাকেন বা এখানে আসার পরিকল্পনা করেন, তাহলে অবশ্যই Baroness Burdett-Coutts Drinking Fountain
দেখতে চলে আসতে পারেন লন্ডনের বহুল পরিচিত এবং জনপ্রিয় Victoria park-এ। এটি শুধুমাত্র জলধারা নয়, এটি এক ইতিহাস, এক স্মৃতি, এক নারীর দানশীলতার গল্প। প্রত্যক্ষভাবে এই পার্কে এসে আপনারা এই জায়গাটি অবলোকন করতে পারেন এবং স্বাদ নিতে পারেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। জানি না কেমন লেগেছে আপনাদের ভিডিওটি, আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমি চেষ্টা করব এরকম আরও সুন্দর সুন্দর কিছু তথ্য বহুল ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে। এই ছিল আজকের PK & Sree Vlog. আবারও দেখা হবে নতুন কোনো ইতিহাস, সংস্কৃতি ও ভ্রমণ কাহিনী নিয়ে। সাথেই থাকবেন। ধন্যবাদ, শুভেচ্ছা অফুরন্ত।